ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে দেখাবো 202 ফিল্টার হাই গ্রেডের পুশ স্টার্ট তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। সামনে থেকে দেখাবো লাইটগুলি গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে। গ্রিলটা দেখেন অন্য গ্রিলের মতো না, 202 গ্রিলই আলাদা, গাড়ির সাথে অরিজিনাল গ্রিল। ফগ লাইটটা দেখেন ডান পাশে বাম পাশের বাম্পার ইনস্টল করা আছে। ব্ল্যাক কালারের গাড়ি, গ্লাসটা অরিজিনাল আছে গাড়ির সাথে। চাকার টায়ারটা রিংটা দেখেন, টায়ারটা খুব আরামসে 8 মাস থেকে 1 বছর যাবে।
জি
অরিজিনাল বডি কিট করা আছে জাপানি। হ্যান্ডেলের সাথে দেখেন খুব সুন্দর চমৎকার একটি নিকেল আছে, পুশ লক করা সিস্টেম আছে। ভিতরটা দেখেন খুব চমৎকার কন্ডিশনে আছে, সিট কভার করা আছে।
ভাই, এটা মডেল কত ভাই? মডেল এটা
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 202 ব্ল্যাক কালার,
কি তেলের না সিএনজি না এলপিজি?
তেলের গাড়ি ভাইয়া, পুশ স্টার্টের গাড়ি, জিপে কেসের গাড়ি।
ওকে, তো যারাই একটি তেলের গাড়ি খুঁজছিলেন, টাকা কামাবেন, তাদের জন্য এই ফিল্ডার গাড়িটি।
ব্যাক সাইডটা দেখায় দেন, ব্যাক সাইডের হেডলাইট, ব্যাকলাইট, তারপরে মনোগ্রাম, নিকেল, ওয়াইপার, নাম্বার প্লেটটা কত ফ্রেশ, স্টিল বাম্পার করা লাগবে না, সিট কভার করা লাগবে না, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। ব্যাকডালা একটা রূপবান আছে, একটা সাদে ইন্টেরিয়র আছে, খুব চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে,
জি, মানে টিপ টপ, এক কথায় অসাধারণ।
টিপ টপ, অসাধারণ।
বিশেষ করে আমি একটু টায়ারটা দেখাই, দেখেন ভাই কতটা সুন্দর ডিজাইন করা, মানে গাড়ির সাথে আসলে ডিজাইন করে সবকিছু করা হয়েছে। মানে যে ভদ্রলোক গাড়িটা আগে ইউজ করতো উনি আসলে মনে হয় নিজের মতো করে এইটা সুন্দর করে সাজিয়েছে।
জি হ্যাঁ, অনেক কম মাইলেজের গাড়ি, অনেক ফ্রেশ, চমৎকার কন্ডিশনের গাড়ি।
এক্সপার্ট চাকা পাবেন, ভিতরে কন্ডিশনটা আপনাদের দেখাই, দেখেন কতটা ফ্রেশ লাগে ভিতর থেকে, চমৎকার একটি গাড়ি।
ব্যাকডালা হিউজ পরিমাণ স্পেস আছে
জি, মানে এগুলো আসলে বিশেষ করে যারা উবারে বা পাঠাওতে গাড়ি চালান, যাদের ব্রিজকেপ থেকে নিয়ে করেন, তাদের জন্য এই গাড়িগুলো মূলত।
ব্যক্তিগত ইউজের জন্য।
দেখেন সামনে ফ্রন্ট দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটি যারা নেবেন চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই। আর যারা এই গাড়িটি কিনবেন আমি বলে দেই, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি কিন্তু 1500, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড একটি গাড়ি। এবং ইঞ্জিন রুমটা আসেন দেখাই আমরা কতটা ফ্রেশ পাবেন এই গাড়িগুলা। ওয়াশ পলিশ করলে ভাই আরো ফ্রেশ লাগবে।
এই যে দেখেন স্টিকারগুলি গাড়ির সাথে সব অরিজিনাল, চেসিস থেকে শুরু করে মার্সেল থেকে শুরু করে একবারে ফ্রেশ।
ইঞ্জিনের হিটপ্রুফটাও আছে একদম ফ্রেশ। জি ওকে ভাইয়া, এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন, দামটা আবার বলেন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 202 হাই গ্রেডের গাড়ি, জিপে কেসের গাড়ি। এই গাড়িটির আস্কিন প্রাইস 16,60,000 টাকা, কথা বলা যাবে। এটা হচ্ছে আস্কিন প্রাইস।
জি
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে, মেইন রোডের উপরে।
ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান গাড়ি সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.